সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুহাটে। এই গরুহাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম ভরপুর করে কিন্তু আপনার ক্রেতা বিক্রেতা কিন্তু একদম জমে থাকে। আর এই হাটে কিন্তু আমরা এখন অবস্থান করছি। আর আজকে কিন্তু জানার চেষ্টা করব আজকের কি ধরনের বাজার যাচ্ছে এবং কি গরুর দাম চলছে, কি হারে গরু ব্যাপারীরা বিক্রি করছে এবং ক্রেতারা কিনছে। তো ভিডিও শুরু করার আগে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই হাটে কিন্তু আপনার গরুর হাসিল হচ্ছে হাটে কিন্তু আপনারা এই হাট থেকে কিন্তু গরু কিনে নিয়ে যেতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক দেখছেন গরু কিন্তু অলরেডি দামাদামি চলছে। দেখি আমরা কত হলে বিক্রি করতেছে, কত দামে।
লক্ষ্মী ভাই, আপনার কাছে আবদার করলাম, তাহলে টাকা রাখেন, আমি যাই গিয়া।
নিয়ে ভাই নিয়ে ভাই, আল্লাহর কাছে গরু আনছি ভাই, বোঝেন নাই সারা নাচ ছাড়ছি না ভাই, বেজ্জতি করেন না, বেজ্জতি করেন না।
না, বেজুতি করবো না।
না কথা হলো মানুষের ক্ষেত্রে গরুর ব্যবসা তো ব্যবসায়, বুঝেন না, সবচেয়ে লাভ নেই।
আপনারা আপনারা আনেন, আমরা কিনি, বুঝছেন? ঠিক আছে, আমাকে আবদার রাখতে হইব আপনার।
কাকা তুমি একটা মুরব্বী শুনো, আমার বাপের তুমি অসম্মান করো না, আমার
আরে বাবা, আমার কিন্তু
গরুর দাম
আব্বার তুমি অসম্মান করো না,
গরু কিন্তু এই গরুটা কিন্তু দামাদামি চলছে।
না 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 না,
তুমি একটা সোজা মানুষ।
কত
আপনার বাবার সম্মান রাখছি
আমি তোমার আমার বাবা কিন্তু একটা সোজা মানুষ, আমার বাবার কাকা আপনি শুনেন, এই গরুটার সম্বন্ধে আপনি একটা আইডিয়া করেন,
আমি, আপনার আব্বার সম্মান রাখছি।
আমার এখানে আমার এটা এটা হইতুই না, আমার এক লাখ
এই গরুটার সম্বন্ধে আপনি একটা আইডিয়া করেন। ওই তো কাকা, ওই তো যদি আপনি সাওয়াল আমি হইতো তাইলে হইতো,
আপনি কই ভাই,
এক লাখ
সাওয়াল তো আর একজনের
এইটা আপনার বাপের সম্মানটাই রাখছি।
গরুটা একটু গরুটা একটু দেখাও গরুটা।
মনে করবেন গরুর দাম পনেরো হাজার, তিন হাজার আপনার ছোট ভাই লইছে।
ভাই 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 না দেওয়াটা দুঃখ নাই, আমার আমার মা আমার বাপ এর কামাই খায়, জেনে লাভ এনে চালান না তো আমার বাপে কাম করছে অন্যায় করি
লক্ষ্মী ভাই, এটা ফিরাই দিয়েন না। লক্ষ্মী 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 ভাই আমার।
দেন দেন কম বেশি করে দেন।
কমের মধ্যে ভাই আমার বাপের গরু কয়ে দিছে পনেরো হাজার কয়ে দিছে, পনেরো হাজার এখন সাড়ে বারো হাজার পড়ছে, আচ্ছা বারো হাজার কাকা
কত কত দাম চাইছেন? কত? এক লাখ পনেরো। ভাই কত কইছেন? বারো হাজার। তিন হাজার টাকা
না না, এটা হইছে তো ভাই, তো দিছেই। ভাই ভাইয়ের কাছে সপ্তাহে আমি
দেন দেন কম বেশি করে দেন।
না কাকা আল্লাহ করছে বড়াই না, লাভ তো দেরি কথা, চালান তো
দুটো কিনতে পারি ভাই।
আর দোয়া করে দাও।
কাকা আমার কথা কি আপনি পছন্দ হয়? আমি কি মিছা কথা কইছি?
করেন, আরেকবার লাভ হইব।
লাভ তো আমি দিয়ে দে কাস্টমার কোনো বনি করুম না আমি।
আপনি কি কোনটা ফিরাই দিবেন?
আর অন্তর দাও, মন দাও না অন্তর। আর এই দামে যদি পরের বার বেশি তাহলে গরুর ব্যবসা গরুর ব্যবসা হিসেবে সাবসিডি দিয়ে যাবে না।
লক্ষ্মী ভাই দেন, কইছি আবদার করে কইছি, আবদার রাখনের মালিক আপনি।
আপনার না আমি আমি আপনার মধ্যে কাকা রাত্রে যাচ্ছি, কালকে গেছি বাড়িতে, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বাড়িতে গেছি
আমি আপনার বাপে যেটা কইছে এটা সম্মানটা রাখছি।
না। আপনি আমার বাপের হিসাবে যেতে দাম দিচ্ছেন, আপনি বললো কথা চলে না। আব্বা পনেরো হাজার কয়ে দিছে, আমি কইছি বারো দেওয়া, মানে খরচটা ধরে নাই। আমার এটা করে
না একদম সাড়ে বারো হাজার
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বুঝছেই কইছে, বুঝলাম।
কুষ্টিয়াতে পাঁচশো টাকা খরচ হয় কাকা, ছয়শো টাকা আসি।
হ্যাঁ, না বুঝছেই কইছে, কথাটা বুঝলাম।
কারণ আমি তো কথা ঘুরাইনি, কথা ঘুরাইছি, চালান টিয়ার মধ্যে পাঁচশো টাকা লস হয়।
না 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 না,
আর দাম জানা তাই কি করতে হবে
না কাকা,
টাকা কিন্তু হাতে দিয়ে দিচ্ছে, আপনি কিন্তু দেন কম বেশি করে দেন।
যেটা পছন্দ। আপনি গরু ফেলেছেন, গরু এক লাখ বিশ হাজার বেচেন, একশো কম বেচুন না।
মানে দেখছি গরু অনেক সুন্দর একটা গরু, ফার্স্ট ক্লাস একটা গরু, গরু কালারও সুন্দর, এর লেগে তো ভাই নিতে চাইছে।
হ্যাঁ দেখেন গরু, হ্যাঁ গরুর দেখেন, এই যে এটা কি, এটা পরে এক লাখ আট হাজার, আপনি নেবেন না? এটা পরে এক লাখ আট, এক লাখ পাঁচ কিলো গরু লাগে দেওয়া। নেন বাজার যদি ড্যাম হয় আমাকে কিছু করার নাই।
বাজার তো ড্যাম নাই মনে হয়।
কয় টাকা ডিফারেন্স হইতেছে ভাই?
তিন হাজার
তিন হাজার।
তিন হাজার না, এ বারো হাজার পাঁচশো কইছে বরণ, এ বারো হাজার টাকা
আছে কাকা, গরু এক লাখ পরা পনেরো করে দিচ্ছেন আপনি, নিবেন গরু পনেরো দিন এনে এমনি নিবেন, পরে ওখানে দিলে আপনি করলে আমরা জুতো ধরে বাড়ি দিবেন
পরে গুণ আপনার লস করতামও না, যা করবো এখন করবো, নাহলে জামুগা।
না। ভাই কইছে আমার ইয়ে ভাই, আপনারা জাত মানুষ যদি আমার কথাটা বুঝেন, দানাটা খেয়ে আইছি, এটা বড় মিশা কথা কইনি বুঝেন। পাঁচশো এক হাজার বাজার নিতে ভাই, ও করেন না, ও করেন না, পাঁচশো এক হাজার কাম হবে না ভাই, না হবো না ভাই।
দো দো
দেন দেন, খুশি হয়ে দিচ্ছে, গরু
এই ধরেন, এই ধরেন, এই ধরেন, এই ধরেন,
কি
এই ধরেন, এই ধরেন, এই ধরেন, পনেরোশো টাকা লস করে দিলাম
কত কত
আমি, দিলাম যদি না ভালো লাগে নিতে, না
কত কত কত?
দেন আর দুই হাজার দেন, এক হাজার দিচ্ছেন আর এক হাজার
চোদ্দ হাজার। আর চোদ্দ হাজার।
দিতাম না, খালি আইসে এসে কথা কইছেন যে গরু দিলাম, আট টাকা কাঁপতে চার লাখ
আর কত নিতে না
চোদ্দ তেরো দিছে, এক হাজার ঘুরে দিছে, আর এক হাজার দিন, তাতে আমার খাটনি ভাই এক হাজার দিছে কাকা, আজকাল করো না, এক হাজার আমার দিছে তো, কোন তো এক হাজার আমি ঘুরে দিছি পাগল
কত নিতে
এনে দুই হাজার তিন হাজার দিছে, আমি এক হাজার ঘুরে দুই হাজার চাইছি, আর জাত করো না ভাই, প্লিজ কইছি ভাই। আপনি তো মানবতা বুঝেন না, আপনি মানবতা বুঝেন না কিছু।
আপনার আপনার আমার
আমি যে এক হাজার চাই মানবতা বুঝেন, পাঁচশো টাকা আমি লাভ চাইছি আপনার কাছে, লাভ চাইছি আপনি পাঁচশো টাকা জোর করে কম দিতেন, সারা নাচ খাচ্ছি ভাই, বুয়া দিচ্ছি সেমাই করে কই, আপনি পারবেন না পাঁচশো টাকা, তাহলে আপনি মরবেন। দেন বাদ দেন, ধরেন না কাকা, বাদ দিয়ে কইছি যান দেন
দিলে দেন না, মনে করেন আমরা দুপুরে খাইয়া লাগছি।
পাঁচশো টাকা লেগে
এই নাও।
না ভাই, বেশুম না, না না বেশুম না, বেশুম না, টাকা মানা করছে বাদ দেন না।
কাকা কইছে তো, কাকা তো কইবই।
আরে মামা এদিকে
কাকা কইছে
অনেক দামাদামি চলতেছে কিন্তু, অনেক দামাদামি চলতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
আমি তো দিচ্ছি টাকা আবার কয় বাদ দেন, এটা কোন পথে কথা বলে? এক দুই তিন চার, বিশ্বাস করি তো
কাকা কই সামনে দিতে আছেন। একটা কথা বলি, টাকাটা দেওয়ার সময় এটা হের সম্মানটা রাখলাম। কেউ পনেরো হাজার কয়ে দিয়া গরু চোদ্দ হাজার নেয় না কিন্তু এটা কিন্তু আপনারাও জানেন।
আমি একটা কথা কই ভাই, বাবা আমি একটা কথা কই ভাই, এই হারা বার হারা আর এই আশেপাশে
আপনারা ছিলেন না ভাই, ছিলেন না। আপনি না খারাপ কোন আপনারা ছিলেন না, ছিলেন না। হ্যাঁ, দুই।
বাপ তো আমার, বাপ তো বাপ তো আমার, অন্য মানুষের তো না।
দুই নাম্বার দামি চাইছি পনেরো হাজার। আমি আপনাদের মর্মটা এইটা রাখছি, বুঝছেন?
রাখবেন না কে? কথা তো সুন্দর কইছি ভাই।
আচ্ছা, বিশ চাইছেন, বিশ চাই পনেরো বলে দিচ্ছেন, পঁচিশ না।
এটা টান জানিস না। আচ্ছা আমার কাছে তাই কইছে ভাই, ভাত খাই দিছে আমার কাছে, পনেরো কই দিছি আমি তো গোড়ালার বারো দোয়া।
হ্যাঁ হ্যাঁ, কয় আমি গিয়া কথা কই, কয় দামটা মনে হয় কম চেয়ে লাইছি।
টান দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, কিছু হবো না, আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ।
জল যাবো তুই একলা লয়ে যাবি, এটা কিছু কইতো না, গরু কিছু কইতো না, শরীরে ব্যথা আছে, এটা
ব্যাগ করে ব্যথা রাত দুইটা বাজ নামাইছি। বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
চুপচাপই যাইব এখন, বাজি হইলে ওই করবো না, ঠিক আছে না?
এটা কম লাগে।
আবার টান দিলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন
এটা আনছিলি না?
দর্শক এই গরুটা কিন্তু কিনলো, গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, লাল কালার একটা গরু।
ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি।
শেষ পর্যন্ত কত হলো ভাই দাম?
এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ হাজার।
জি, এটা ফতুল্লা নিব, নারায়ণগঞ্জ।
কোথায় নেবেন এটা? নারায়ণগঞ্জ ফতুল্লা যাবো না?
জি, যাও নিয়ে যাও।
গরুটা কিন্তু গরুটা কিন্তু সুন্দর আছে।
না দোয়া রাখেন ভাই।
ভাই গরুটা ভালো, কিছু হবে না, যান কিছু হবে না, টাইমে যান, আগে আগে যান, আগে যান, কিছু হবে না
না না না।
তো দর্শক এক লক্ষ চোদ্দ হাজার টাকা দিয়ে কিন্তু এই গরুটা মাত্র বিক্রি হয়ে গেল।
ভাই, ও ভাই ডরেন না।
খুব সুন্দর একটা গরু, দেখছেন আপনারা গরুটা হাঁটছে, খুব সুন্দর একটা গরু। ভাই গরুটা বেচলেন, কেমন লাগতেছে?
বাজার ভালো না, আটশো টাকার মধ্যে একটা করে বেচলাম।
আটটা গরু আনছেন, একটা গরু বিক্রি করেন।
হ্যাঁ একটা করে মনে করলাম।
কি জাতের গরু বিক্রি করলেন এটা?
ওটা দেশি, দেশি এক বড় জাতের না। হ্যাঁ দেশি।
দেশি জাতের গরু না? এটা আপনার পালছেন নাকি কেনা গরু?
না না আমি আজকে রাত্রে আসছি কুষ্টিয়াতে।
কেনা গরু। এই যে এই গরুগুলো তো এগুলো তো আপনি মনে হয় এগুলো কি সবই দেশি গরু?
ছয় ব্যক্তি আমার। না এটা এটা নেপালি গির।
নেপালি গির,
হ্যাঁ এটা করস, এটা দেশি বামা।
এটা বাহামা,
আর ওই দুটো আছে সাইওয়াল, ওই দুটো কনার দুটো।
এই না? তো বাজার আজকে কেমন মনে হচ্ছে?
কম বাজার কম।
বাজার কম দেখি, মানে
এতক্ষণ বেশি আর আজকে একটা করে বেচলাম, তাও চালান কে চালান না, লাভ নেই।
চালান টাকা না, লাভ হয়েছে কম। তো দর্শক আপনারা দেখছেন আজকের কিন্তু হযরতপুর গরুহাটে কিন্তু মোটামুটি ভালো ভালো গরু উঠেছে এবং গরু কিন্তু বাজার কিন্তু অনেক মানে কম যাচ্ছে, কাস্টমার কম।
বান্ধ বান্ধ বান্ধ, ধরো এটা ধরো,
তো এক ভাই কিন্তু ওই গরুটা বিক্রি করলো। তো এরকমই আজকের বাজারের পরিস্থিতি কিন্তু এই অবস্থায় চলছে। তো আমরা আজকে এই হযরতপুর হাট থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন।
খাড়া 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 খাড়া
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।
খাড়া,
আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটে ভিডিও দেখতে চান।
খালি।
নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।